নমস্কার, শুভ সন্ধ্যা। আর এখন সন্ধ্যা 6:30 বাজে। আর ছেলে পড়তে যাবে বলে সন্ধ্যার টিফিনে একটু ম্যাগি বানিয়ে দিয়েছি। ম্যাগি খেয়েও চলে যাবার পর এই যে এই একটা কেক বানানো হয়েছে আমার মায়ের জন্য। এটা আমি আর আমার মেয়ে দুজনে মিলে বানিয়েছি। আর আমার জন্য, মানে এটা আমি আর আমার মা দুজনে মিলেই কাটবো মাদার্স ডে স্পেশালের জন্য। তো আজকে 12ই মে, হ্যাপি মাদার্স ডে। তো এই কালারটা পছন্দ করেছিল আমার ছেলে, নীল আর আকাশিতে। তো বেশ ভালোই লাগছিল কেকটা, আর সব মিলিয়ে বেশ ভালো হয়েছিল। আর এই হ্যাপি মাদার্স ডেটা লিখেছিল ফন্ডেন্টের উপরে। তো এই যে সব ছেলে গুছিয়ে টুচিয়ে বসেছে। এবার আসো সবাই মিলে কেক কাটা হবে। আগে দিদাকে কাটাতে হবে। তো সবাই বসেছিলাম একসাথে। আর আজকে মাদার্স ডে স্পেশালে কেকটা বানানো হয়েছিল ঠিকই, কিন্তু আমার মেয়ে বাড়িতে ছিল না, সে গেছিলো ওর জেঠুর বাড়িতে বেড়াতে। তো সেই জন্য আমরা এই কয়জন। আর আজকে মাদার্স ডেটা বেশি মনে থাকবে, স্মরণীয় হয়ে থাকবে, কারণ আজকে একটা দুর্ঘটনাও ঘটেছে আমার বাড়িতে, সেটাও তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো আগে এগুলো কেটে নিই। এই যে ছেলে কাটিয়ে দিদাকে আগে খাইয়ে দিচ্ছে, তারপর আমাকেও খাইয়ে দিচ্ছে। আচ্ছা যাই হোক, তারপর কেটে এবার তাই বলা বলি হচ্ছিলো, এবার মাদার্স ডে স্পেশালের জন্য যে কেকটা বানানো হয়েছে, এবার ফাদার্স ডেও তেও একটা কেক বানাতে হবে। তো মাদার্স ডের জন্য যদি হয় তাহলে ফাদার্স ডের জন্য কেন হবে না? তো সেই জন্য বলা হচ্ছে আর কি, এই নিয়ে হাসাহাসি হচ্ছে। আর টিভিটা চলছে দেখে বাবা খবর দেখছে, আর বাবা খবরে দেখলেই মানে যেটা পছন্দ হয় না সেটা নিয়েই একটা কথা বলতেই থাকে আর কি। সেটা আমাদের মধ্যেও হয় কিন্তু, দেখবে টিভি দেখতে দেখতে যখন যেটা মানে পছন্দ মতন হয় না, তখন আমরাও কিন্তু একটা দুটো করে বক্তব্য করি। তো সেই জন্য বা মানে বলেই চলছে দাদু। আর এই যে এই নিয়েই কথা হচ্ছে আর হাসাহাসি হচ্ছে, ছেলেও খুব হাসছে। তো যাই হোক, আমাদের সবাই মিলে বসে একটা কেকটা কেটে নিল। তাই আমাদের এখানে অনেকক্ষণ গল্প হলো, বেশ আনন্দে করে আমরা কেকটা কেটে নিলাম। বেশ হাসাহাসিও চলছে, আর কেকটা ভালো হয়েছিল বলে আমি কিন্তু একটা দুটো করে টুকরো খেয়েই চলছি। আচ্ছা যাই হোক, কেকটা বেশ ভালোই বানিয়েছিল আর খুব টেস্টিও হয়েছিল। তো এবার আমাদের এই কাটাকাটি শেষ হয়ে গেছে, এবার চলে যাই নিচে। এবার তোমাদের সাথে শেয়ার করি যে কি ঘটনাটা হয়েছিল। তো এবার মা বাবাকেও কেকটা দিয়ে দিই, তারা বসে টিভি দেখছে, আর টিভি দেখতে দেখতেই খেয়ে নেবে। এই যে নিচে নেমে আসলাম, আর এই যে ঘটনাটা ঘটেছিল, হাতে প্রচণ্ড ব্যথা পেয়েছে বলে হাতে মানে কেকটা ধরতেও অসুবিধা হচ্ছিলো। আজকে আমার হাজব্যান্ডের আর কি বাইকে অ্যাক্সিডেন্ট করেছিল, তো কপালটা ফেটে গেছে, প্রচুর রক্ত বেরিয়েছিল। তারপর আমরা তো সেই ঘটনাটা জানি না, বাড়িতে ফোন করেও জানাইনি, বাইরে গেছিলো।
তারপর ওর এক বন্ধুকে ফোন করে ডেকে পাঠায়। তারপর ওর বন্ধু ওকে হাসপাতাল থেকে বাড়িতে নিয়ে আসে। যাই হোক, এখন বেশ ভালোই আছে, ওষুধপত্র চলছে। আর এই ছোট ছোট স্মৃতিগুলো একটু ক্যামেরাবন্দিও করে নিলাম, যাতে এই যে দেখো মাথাটা ফেটে, মানে সেলাই পড়েনি, যাই হোক অল্পের উপর দিয়ে বেঁচে গেছে। তো যদি হতে পারতো অনেক কিছুই হতে পারতো। তো যাই হোক, হাতটাও বেশ কেটে গেছে অনেকটাই। আবার ভালো করে দেখিয়ে দিচ্ছে।
মানে ওর গাড়িটা চলছিল, স্লোতেই ছিল, কিন্তু একটা গরু এসে ধাক্কা দেওয়াতেই সেই পড়ে অ্যাক্সিডেন্টটা হয় আর কি। তো রাস্তাঘাটে গরু কুকুর এগুলো থাকলে একটু সাবধানে গাড়ি চালাতে হয়। যাই হোক, কখন কী ঘটে বলা যায় না, তো একটু সাবধানে গাড়ি চালানোই সবার জন্যই ভালো। তো যাই হোক, এখন ওষুধপত্র চলছে, তো ওষুধপত্র খেয়ে কী হয় তারপর দেখা যাক। তো ভালোই চোট লেগেছে আর কি। তো এই বাড়ির জন্য এই কেকটা আমার বানানো হয়েছিল। আর এই কেকগুলো আমি আর আমার মেয়ে দুজনে মিলেই বানিয়েছিলাম। আর তিনটে কেকের অর্ডারও ছিল। আর সব এগুলো আমার মেয়ের বান্ধবীরা মায়েদের জন্য নিয়েছিল। তো কেকগুলো ডেকোরেশন খুব সুন্দর হয়েছিল, তাদেরও খুব পছন্দ হয়েছিল। তো মাদার্স ডেটা স্পেশাল, এটা মনেও থাকবে। আবার দেখা হচ্ছে।